আজকে দেখাচ্ছি সোয়া কিমা। তার জন্য সয়াবিনটা আমি একটু ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি। ঠান্ডা জল দিয়ে দিলাম এক ঘটি। এরপরে আমি মশলাগুলো দেখাচ্ছি। তার মধ্যে আছে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ শাক, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। আর এখানে আছে তিন পিস মাংস লম্বা লম্বা করে আমি কেটে রেখেছি। সোয়াবিনগুলো এবার খুব ভালো করে আমি করে নিচ্ছি, ম্যাশ করে নিচ্ছি হাতে করে করে। কারোর যদি ম্যাশ এ থাকে সেটা দিয়েও করতে পারেন, আমি হাতে করেই করছি। এটা কিন্তু হাতে করেই করবেন, এটা আমি যদি মিক্সিতে দিই একদম গুঁড়ো হয়ে যাবে, খেতে ভালো হবে না। আমি এইভাবে সব করে নিলাম হাতে করে। এরপরে আমি একটা সস বানিয়ে নিচ্ছি, তার জন্য দু চামচ দিয়ে দিলাম টমেটো সস, এক চামচ চিলি সস, রেড চিলি, আর দিচ্ছি সোয়া সস এক চামচ। দিয়ে এটা খুব ভালো করে আমি এটা ঘেটে রেখে দিচ্ছি। এরপরে আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি গুলে রাখছি। দু চামচ কর্নফ্লাওয়ার দিলে একটু জল দিয়ে আমি এটাকে গুলে নিচ্ছি। এভাবে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে এটা খেতে। রুটি পরোটার সঙ্গে দারুণ হয় খেতে। হয়ে গেছে এটা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই সাদা তেল দিলাম, দেবো রসুন কুচি, এরপরে দেবো কাঁচা লঙ্কা কুচি, তারপরে দেবো পেঁয়াজ কুচি। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি চিকেনটা দিয়ে দিলাম। ঘরে অনেক সময় কি হয়, দু এক পিস চিকেন থেকে যায়, তখন এইভাবে করে খাবেন, বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে দিচ্ছি এক চামচ আদা বাটা, আর একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি পেঁয়াজ পাতাটাও দিয়ে দিলাম। এরপরে দিলাম স্বাদ অনুসারে নুন দিলাম, আর দিলাম চিনি এক চামচ। খুব ভালো করে নাড়াচাড়া করে এবার আমি সয়াবিনটা ঢেলে দেবো। খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। নিয়ে এবার সসটা দিয়ে দেবো, যে সসটা আমি তৈরি করে রেখেছিলাম, টমেটো সস, চিলি সস আর সোয়া সস দিয়ে। এরপর একটু বাটিটা ধুয়ে এর মধ্যে জলটাও দিয়ে দেবো। সসের বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। দেখুন করতে খুব একটা খাটনি নেই, খুব অল্প জিনিস দিয়ে হয়ে যায়। আর কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম, অথচ খেতে দুর্দান্ত হয়। করে এইভাবে খেয়ে দেখুন খুব ভালো হয়, বাচ্চা বড় সবার ভালো লাগবে এটা খেতে। দিলাম হচ্ছে আমি চিকেন মশলা একটু দিয়ে দিলাম, নাড়াচাড়া করে দিয়ে দেবো। একবার একটু চিলি ফ্লেক্স, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম উপর দিয়ে। খুব ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে সোয়া কিমার রেসিপি, নামিয়ে সার্ভ করে দিলাম। দারুণ খেতে হয়, করে দেখবেন।